আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের যে এডমিন প্যানেল সফটওয়্যার আছে, এডমিন প্যানেল এই মাই এডমিন অ্যাপস, এটা আপনি ইউজ করতে পারবেন। এখান থেকে মোটামুটি আপনাদের প্রয়োজনীয় সবগুলা কাজই করতে পারবেন। তো আপনি একটা সার্ভার বা টেলিকম নিজের নামে নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে আপনি যখন এখানে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর হচ্ছে যে আপনার মাই প্রোফাইলে ক্লিক করবেন। এইখানে হচ্ছে যে আপনার নাম দিয়ে দিবেন, ধরেন আপনার নাম রাকিব, আপনি এখানে রাকিব দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নাম্বার, এখানে আপনার মেইল, এখানে আপনাকে যে আমি পিন দিয়ে দিছি, যে পিনটা আমি দিয়ে দিব ওই পিনটা এখানে বসায় সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিয়ে দিলে আপনার এগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে চেঞ্জ পাসওয়ার্ডে যাবেন, চেঞ্জ পাসওয়ার্ডে যে ওল্ড পাসওয়ার্ড যেটা আমি আপনাকে দিয়ে দিব ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে যে আপনি যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন পাসওয়ার্ডটা দিতে চান সেই নতুন পাসওয়ার্ডটা এখানে লিখবেন, আর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনার এই নতুন পাসওয়ার্ডটাই আবার লিখবেন। এই সেম ওয়েতে পিনটাও চেঞ্জ করে নেবেন, ওল্ড পিন এখানে, নিউ পিন আর কনফার্ম পিন, ঠিক আছে, দিয়ে সাবমিট দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার এডমিন প্যানেলে ঢুকার প্রথম কাজ আর কি, পিন পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন। তো এরপরের সিস্টেম, তো টেলিকম সার্ভার নেওয়ার পরে আপনারা যারা হচ্ছে যে লেভেলের লিস্ট, মানে যে লেভেল লিস্টটা হয় আপনাদের যে গোল্ড, ভিআইপি এই নামগুলো হয় লেভেলের, এগুলো পরিবর্তন করতে চান, তারপর হচ্ছে যে এগুলোর কমিশনগুলো সেট আপ করতে চান, এটা নিয়ে এখন কথা বলবো। তো এডমিন প্যানেলের এখানে দেখবেন যে লেভেল লিস্ট একটা অপশন আছে, লেভেল লিস্টে ক্লিক করলেই দেখবেন যে এখানে দশটা লেভেল শো করতেছে, gold, V I P, parents, co admin, sub admin, house, D G M, dealer, seller, retailer. তো দশটার এখন হচ্ছে যে আপনি কোনোভাবে যাচ্ছেন যে যে কোনো একটা নাম আপনি চেঞ্জ করতে, তো ধরেন আপনার মন চাইলো আপনি এই কো এডমিনটা চেঞ্জ করবেন, তো কো এডমিনের উপর ক্লিক করলেন, ক্লিক করলে দেখবেন যে নেম আছে এই কো এডমিন, আমি এটাতে লাগাই দিলাম ধরেন সুপার এডমিন, হ্যাঁ সুপার এডমিন, এটা হয়ে যাবে সুপার এডমিন। এখন প্রত্যেকটা লেভেলের সাথে প্রত্যেকটা লেভেলের অ্যাকাউন্ট প্রাইস, অ্যাকাউন্ট প্রাইস হচ্ছে যে এই লেভেলের অ্যাকাউন্ট তৈরি করতে আরেকজনের কত টাকা লাগবে, কথাটা বুঝে নিয়েন। ধরেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, আপনি আরেকজনের জন্য একটা অ্যাকাউন্ট করবেন, তো ওই অ্যাকাউন্টটা করতে আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা কাটবে। যদি এই অ্যাকাউন্টটা করতে চান, এখানে যদি অ্যাকাউন্ট প্রাইস এই লেভেলের অ্যাকাউন্ট প্রাইস আপনি দুশো পঞ্চাশ দিয়ে রাখেন, তাহলে যে অ্যাকাউন্টটা করবে তার অ্যাকাউন্ট থেকে দুইশো পঞ্চাশ টাকা কাটবে। তারপরে সেলফ রেজিস্ট্রেশন প্রাইস দুইশো, এটা হচ্ছে যে এই সুপার এডমিন এই লেভেলের কেউ নিজে নিজে অ্যাকাউন্ট করতে গেলে, আপনারা সফটওয়্যার কেউ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজে নিজে যদি অ্যাকাউন্ট করতে যায়, তার সে যদি এই সুপার এডমিন এই লেভেলের অ্যাকাউন্টটা করতে চায়, তাহলে তার দুইশো টাকা আপনাকে দিয়ে অ্যাকাউন্টটা করা লাগবে। এখন আপনাকে কীভাবে দিবে, এটা হচ্ছে যে সে যখন অ্যাকাউন্টে এটা সিলেক্ট করবে, অটোমেটিকলি তার কাছে আপনার নাম্বার শো করবে, যেটা আপনি অ্যাড ব্যালেন্সের মধ্যে দিয়ে রাখছেন ওইটা শো করবে। ওইটা দিলে হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। আর এখানে যদি সেল্ফ রেজিস্ট্রেশন আপনি জিরো দিয়ে রাখেন, তাহলে জিরো দিলে তার কোনো অ্যাকাউন্ট করতে টাকা লাগবে না। তারপর হচ্ছে স্টক ব্যালেন্স, স্টক ব্যালেন্সটা হচ্ছে যে আপনি এই লেভেলের প্রত্যেকটা মানুষকে, মানে এই সুপার এডমিন লেভেলে যারা অ্যাকাউন্ট আছে তাদের যদি আপনি স্টক ব্যালেন্স এই পঞ্চাশ দিয়ে রাখেন, তাহলে তারা এই পঞ্চাশ টাকা তাদের অ্যাকাউন্টে থাকা অবস্থায়, মানে পঞ্চাশ টাকার নিচে তাদের ব্যালেন্স নামতে পারবে না, পঞ্চাশ টাকা এমনিতেই দেখাবে, এই পঞ্চাশ টাকা তারা ইউজ করতে পারবে না, মানে পার্মানেন্টলি ডিপোজিট থাকবে এটা। আর যদি জিরো করে দেন স্টক ব্যালেন্স, তাহলে জিরো, তার কোনো স্টক ব্যালেন্স নেই, এক টাকা থাকলে এক টাকাও সে ইউজ করতে পারবে। এখন হচ্ছে রেফার ব্যালেন্স। রেফার ব্যালেন্সটা হচ্ছে ধরেন সুপার এডমিন অ্যাকাউন্ট কেউ ক্রিয়েট করলো বা সুপার এডমিন অ্যাকাউন্টে আপনি পঞ্চাশ টাকা রেফার ব্যালেন্স, পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যায়, দশ টাকা দিলাম, যে এই, এই লেভেলে যে আছে সে যদি আরেকজনের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেই অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ হয় তাহলে এই ব্যক্তি দশ টাকা পাবে। এ হচ্ছে রেফার ব্যালেন্স, মানে এককালীন বোনাস আর কি। যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনি একটা বোনাস পেলেন এই। আর এই লেভেলটা অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ আপনি চাইলে এখান থেকে করতে পারবেন। এই যে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ দুটো অপশন আছে, এগুলা সব কাস্টমাইজ করে আপনার যদি মন চায় কাস্টমাইজ করলেন, করে আপনি এখানে আপনার পিন নাম্বার দিবেন, দিয়ে সাবমিট দিলে হচ্ছে যে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা লেভেল লিস্ট আপনি কাস্টমাইজ করতে পারবেন, একদম প্রত্যেকটা। তো এই হচ্ছে আমাদের এডমিন প্যানেল থেকে এইভাবে হচ্ছে যে আপনারা লেভেলের পরিবর্তন, সেল্ফ রেজিস্ট্রেশন, A to Z সব কিছু করতে পারবেন। আর যারা হচ্ছে যে এখনও ভালোভাবে বুঝেন নাই বা কোনো জিনিসটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমার চ্যানেলে এটা নিয়ে দুইটা ভিডিও আছে। এটার একটা এডমিন প্যানেল থেকে, এডমিন প্যানেল ওয়েবসাইট থেকে কীভাবে করে সেটার ভিডিও আছে, এইটা দিয়েও আছে। তো আপনারা দুইটা দেখে বোঝার চেষ্টা করবেন। তারপর যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশনে আমার what'sapp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, আমি এই বিষয়ে হেল্প করবো ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন। আর এই চ্যানেলে এই টাইপের ভিডিও আরও আসবে, সিরিয়ালে প্রত্যেকটা টেলিকম, মানে একটা টেলিকমের কাজ কীভাবে করে, এই সিরিয়ালের প্রত্যেকটা ভিডিও এখানে দেওয়া হবে এই প্লে লিস্টে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।